মসজিদে প্রত্যেক জুমার নামাজের খুদবাতে নারীদের নিয়ে খারাপ কথা বলা হয় কেন প্রত্যেক জুমার নামাজের খুদবাতে খালি মেয়েদের নিয়ে খারাপ কথাই বলতে হবে কেন ওই জুমার নামাজের খুদবাতে একটা ভালো কথা বলা যাবে না এই বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই হলো নারীদের সবচেয়ে বড় শত্রু এরা নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চায় না এরা নারীদেরকে ব্যবহার করতে চায় এটা আরেকটা ঢালাও মন্তব্য করার নজির দেখেন মসজিদগুলোতে কি কথা বলা হয় সেগুলো এখন আজকাল সব জায়গায় রেকর্ড হয় আলহামদুলিল্লাহ মসজিদগুলোতে যৌতুকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে তরুণদেরকে মুখে যাওয়ার হাত থেকে বাঁচাবার জন্য কথা বলা হয় মসজিদগুলোতে মাদকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে সমাজকে সুস্থ ধারায় রাখার জন্য চেষ্টা করা হয় অথব এই যে ঢালাওভাবে জুমার জুমান নামাজে নারীদের বিরুদ্ধে নারীদের পরে খারাপ কথা হয় যারা বলছেন এরা হলো নারীদের সবচেয়ে বড় শত্রু এরা নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চায় না এরা নারীদেরকে ব্যবহার করতে চায় নারীদেরকে ঢাল হিসাবে ব্যবহার করতে চায় হাজার হাজার কোটি টাকার যে পর্ন ইন্ডাস্ট্রি আছে ওইটা বাঁচাবার জন্য নারী অধিকারের নামে এরা অনেক পলিসি তৈরি করে এ সমস্ত মুখরোচক অনেক স্লোগানের পেছনে অনেক দুর্বৃসন্দী এবং উদ্দেশ্য লোকায়িত আছে আলহামদুলিল্লাহ এদেশের মেম্বরগুলোর যে অবদান আমি একটা কথা প্রায় বলি আমাদের দেশ নানা কারণে অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে আছি এখনো পর্যন্ত এই দেশের যে আর্থ সামাজিক অবস্থা এখানে অপরাধ নিয়ন্ত্রণ যতটা আছে যতটা নিয়ন্ত্রণ করা গেছে এর জন্য আইন শৃঙ্খলা এগুলোর যেরকম অবদান আছে এর পাশাপাশি একটা উল্লেখযোগ্য অবদান হলো এই জুমার মসজিদের মেম্বর হলো এগুলোর থেকে সারাদিন মানুষকে নীতি নৈতিকতা চর্চার গুরুত্ব বোঝানো হয় দেখে অনেকখানি মানুষের মধ্যে অপরাধ প্রবণতা কম এগুলো যদি না থাকতো এগুলো যদি বন্ধ করে দেওয়া হতো তাহলে দেখা যেত মানুষ লাগামহীন কোথায় গিয়ে হতে পারে আপনি বলবেন ভাই পশ্চিমা পৃথিবীতে অমস্তিম প্রধান দেশগুলোতে মানুষ অনেক ডিসিপ্লিন মেনটেন করে অনেক শৃঙ্খলা মেনটেন করে তারা কি মেনটেন করে খুব ভদ্র কেউ আইন লঙ্ঘন করে না তারা তো অনেক ভালো তাদের ওখানে তো জুমার নামাজে খুব বা তাহলে তারা ভালো লোকের নেই প্রথম কথা হলো উন্নত দেশে মানুষের যখন অনেক টাকা পয়সা থাকে চলার মতো সকল ব্যবস্থা থাকে তার দুই প্রতারণা এর ওর আপনার মেরে খাওয়া এই মানুষের এগুলো থাকে না গরিব হলে অসচ্ছল হলে এগুলো যতটা থাকে এটা একটা বিষয় তো ওই সমস্ত দেশগুলো আগে আছে এই সমস্ত ক্ষেত্রে এসে তারা অ্যাডভান্টেজ পায় আরেকটা বিষয় হলো তাদের দেশগুলোতে কঠোর আইনের শাসন আছে যার কারণে সেই অ্যাডভান্টেজটা তারা পাইছে আমাদের এখানে যে আইনের শাসনটা ঢিলে আছে ওইটা বরং কিছুটা রিকভার করছে এই মসজিদগুলোর নীতিবাক্য মানুষকে মোরাল ডেভেলপমেন্টের জন্য করা হয় সেগুলো অতএব মসজিদের ব্যাপারে এ ধরনের ঢালা মন্তব্য যিনি করেছেন তার বিরুদ্ধে রীতিমতো প্রচলিত আইনে মামলা হওয়া উচিত তার বিচার হওয়া উচিত এত বড় দুঃসাহস যে মসজিদগুলোর বিরুদ্ধে কথা বলেছেন আমরা এই ভদ্র মহিলার ব্যাপারে দোয়া করি আল্লাহ তারা তাকে হেদায়ত করুন তিনি ইসলামের সত্যতাকে বোঝার মতো তফিক আলাদা তাকে দান করুন এ ধরনের জঘন্য মন্তব্য এটা না যার মাথা ঠিক আছে তিনি মসজিদের বক্তব্যগুলো শুনেন ঢালাভাবে এরকম একটা ডাহা মিথ্যা কথা মিথ্যা কথা একটা ধরন আছে লেবেল আছে লেয়ার আছে এরকম কথা বলতে পারে না মানুষ জাতিকে আল্লাহ হাতে তৈরি করেছেন যদি করে মানুষ জাতিকে কি আল্লাহ হাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেন একজন বক্তা দাবি করেছে তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ বছর সময় লেগেছে আলামিন বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হয়ে যায় আল্লাহ শুধু কোন বলেন কোন মানে হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কোন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ এই নবমন্ডল এবং ভূমণ্ডল এই মহা সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করার করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা করা কোনটা আগে কোনটা পরে সেই শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এর সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করোনা আল্লাহ তালা বলেছেন যে এই মহাসৃষ্টি নমন্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করেছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর কথা কথা বলা ভয়ঙ্কর যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারে বানাইতে আল্লাহর তিরিশ বসল লাগছে না আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্যতা থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদবি করে ফেলেন আল্লাহর জন্য তারা বানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো ক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহ সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ তালা আমাদেরকে হ্যাটায় তার করো নবীকে সৃষ্টি করতে আল্লাহ তালা তো মালাদা করে এত বছর লাগছে কোনো আদিসে আমরা যাই না সাল্লাম সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেন আর আলাদা আলাদা করে আল্লাহ তাই একজন একজন সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছেন মাদ এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ আমার পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আলাহামের পিঠে আল্লাহ দিয়েছেন হাদিসি রয়েছে এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কোন বলার ব্যাপার অতএব এই কথাগুলো নিছকই ক্রান্তিকর ভ্রান্ত কথা কেমন দিনে সবাইকে যখন জান্নাত তালাশ সবাই যখন জান্নাত তালাশ করবে ঠিক সেই সময় কেবল এক শ্রেণীর সুন্নি মানুষের নিকট জান্নাত নিজে এসে ধরা দিবে জানতে চাই জান্নাত নিজে এসে ধরা দিবে জান্নাতের ঠেকা পড়ছে জান্নাতটা তো মায়ের হাতের মোয়া হ্যাঁ মামা ভাইয়ের আবদা যেটা নিজে এসে ধরা দিবে যেখানে

সে কাজের পথে আমাকে গাইড করেন সে কাজগুলো করার তৌফিক দেন যেগুলো করলে জান্নাতের কাছে আমাকে নিয়ে যাবে তাহলে নবীজি জান্নাতের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছেন আর এদের কাছে নাকি জান্নাত নিজে নিয়ে যায় সীমালংঘন বাড়াবাড়ি এগুলো খ্রিস্টানদেরকে ভ্রান্ত করেছে নবীজি সাল্লাহ সালাম বলেছেন লাভ নামি আম খ্রিস্টানরা যেরকম আলাহ সাল্লাম সম্পর্কে বাড়াবাড়ি করতে করতে গোমরা হয়ে গেছে তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করবা না নবীজি তাঁর স্থানে এটা বলেছেন তাহলে আমরা নিজেদের ব্যাপারে নিজেদের আলমদের ব্যাপারে এরকম বাড়াবাড়ি করি তার পরিণতি এরকম হবে নবীজি বাড়াবাড়ি করতে নিষেধ করতেন তার মর্যাদা বলতে গিয়ে সীমা ছাড়াইতে নিষেধ করছেন সেখানে এখন নিজেদের ব্যাপারে মর্যাদা বলতে গিয়ে এই পর্যায়ে চলে যায় তাহলে কোথায় যাবো অনেক ভাইরা আছেন বিবেক খরচ করার এই জিনিসগুলো যে ধরনের কথা অনেক গর্বিত কথা হ্যাঁ বিশেষ করে ধারণা করে কোনো মন্তব্য করা তাহ সাবুন ও হাইয়ে না ও আইনদাবি আল্লাহ বলেছেন তোমরা এগুলো একটু খুব হালকা কথা মনে করো আল্লাহ কাছে এগুলো অনেক বড় বিশেষ করে কারো সম্পর্কে কোনো মন্তব্য ধারণা করেছে তো এই হোক এ বিষয় অবশ্যই গর্হিত কথা কোনো কথা নাই যে কেমতের দিন জান্নাত কারো কাছে আসবে না জান্নাতের ঠেকা পড়ে না সবাই জানাতে যাওয়ার জন্য পাগল পড়া থাকবে লালাইতে থাকবে ব্যাকুল থাকবে অস্থির থাকবে পেরেশান থাকবে নবীর আল্লাহ আলমেদের কাছে কি আমাদের দিন অনেকেই সন্ত্রস্ত থাকবে পেরেশান থাকবে বিভিন্ন হাদিস যারা সেটা বোঝা যায় তাদের হালত যখন এরকম হবে সেখানে আপনার বিশেষ কোনো এই যুগের কোনো মানুষ তিনি তার কাছে জান্নাত বা তাদের কাছে জান্নাত আগে এসে ধরা দিবে এটা খুবই কথা